স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্করভাবে মুখোমুখি করা হয়েছে পুলিশ এবং জনগণকে। গণ অভ্যুত্থান ঠেকাতে রাজনৈতিক সরকারের হাতিয়ার হতে গিয়ে হতাহত হয়েছেন অনেক পুলিশ সদস্য। তাই আর কারো গুটি হতে চায় না পুলিশ বিভাগ।
রাজনৈতিক ক্ষমতাযন্ত্রের ঘূর্ণিতে মুখোমুখি পুলিশ ও জনগণ। ফলাফল নির্বিচার প্রাণহানি আর আহতের মিছিল। সাম্প্রতিক ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে খালি হয়েছে কত শত মায়ের বুক। অন্যদিকে নিহত ও আহত হওয়া পুলিশ সদস্যদের পরিবারগুলোও পার করছে
একশো গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে দুইটি এবং দুইশো গ্রামের সাথে চারটি রাঁধুনি স্বাদ মিশালি ফ্রি।
কঠিন সময়। গেল উনিশ জুলাই রাজধানীর রামপুরায় সংঘর্ষে মাথায় গুরুতর আঘাতে স্মৃতিশক্তি হারিয়েছেন পুলিশ কনস্টেবল আসাদুজ্জামান। চিনতে পারছেন না নিজের স্ত্রী সন্তানকেও।
আমাকে কেউ চেনে না। আমার মেয়ে আসছিল একটু আগে, বলছে আব্বু আমার সেন্স বলে, কোনো কথা বলে না। তারপরে আর সেন্স তো নাই, মাথায় অনেক আঘাত করছে, মাথায় সেলাই আছে, আইসি রুমে থাকছে ষোলো দিন।
প্রথমে মাথায় দুই পাশতে বাড়ি দিল, এই যে বাড়ি দিলে কাটে রক্ত পুরো শরীর মাখাই গেল। পিছন দিয়ে বার হলো, এই যে হাতে বার হইছে।
যে পুলিশ হবার কথা জনগণের বন্ধু, তাদেরকে নিক্ষেপ করা হয়েছিল এক অগ্নিগর্ভে। তাই কলকাঠি নাড়া সেই সব রাজনীতিবিদ ও দলদাস পুলিশ কর্তাদের বিচার চান তারা।
চাকরি আমরা কর্তৃপক্ষের আদেশ পালন করতে বাধ্য, তখন আমাদের কিছু করার ছিল না। আমাদের মনে হয়েছে যে এটা করা ঠিক হচ্ছে না।
আমার মাথায় চল্লিশটা রক্ত সেলাই দিল। আমি আজকে হয়তো সন্তান হারা, আমার বা ছেলে মেয়ে এতিম হইতো। আমি আমার ছেলেরা যারা এতিম করতো, যারা দায়ী, আমি চাই যে সেসব অফিসারদের তারা বিচার হোক।
আহত পুলিশ সদস্যদের অনেকেই মনে করেন বাহিনীটিকে রাজনৈতিক সরকারের অধীনে না রেখে স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে গড়তে হবে।
জনগণের দমন পীড়নের হাতিয়ার হিসাবে আমরা ব্যবহৃত হতে চাই না। আমরা চাই শতভাগ পেশাদার একটা বাহিনী হতে, আইনের বলয়ের মধ্য থেকে যাতে আমরা আইনটা প্রয়োগ করতে পারি।
পুলিশকে যদি কোনো সরকারের অধীনস্থ না করা হয়, স্বতন্ত্র পুলিশ গঠন করা হয়, তাহলে আমাদের জন্য ভালো হয়।
কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে চিকিৎসাধীন অনেকেই ফিরতে পারবেন না কর্মজীবনে, আর যারা ফিরবেন তারা আবারও হতে চান না কোনো রাজনৈতিক দলের দাবার গুটি। Maksudun Nabi, Channel twenty four, Dhaka.